সকলের প্রিয় ননদ নিম ফুলের মধুর বর্ষা। জি বাংলার নিম ফুলের মধু সিরিয়ালটি শেষ হয়েছে মাসখানেক আগে, কিন্তু বর্তমানে এমন সিরিয়াল খুব কমই তৈরি হয়েছে বাংলায়। টানা 2.5 বছর সগর্বে নিম ফুলের মধুর সম্প্রচার চলছে। রুবেল দাস এবং পল্লবী শর্মার জুটি যেমন দর্শকরা পছন্দ করতেন, তেমনি পছন্দ করতেন এই সিরিয়ালের অন্যান্য চরিত্রদেরও। তেমনি একটি চরিত্র ছিল বর্ষা, পর্ণার ননদ। এই চরিত্রটি করে দর্শকদের থেকে অনেক ভালোবাসা পেয়েছেন শৈলী ভট্টাচার্য। তবে এক সময় এই দর্শকরাই তাকে চূড়ান্ত গালাগাল করেছেন। নিম ফুলের মধুর সিরিয়ালেরই বাংলার টেলিভিশনের দর্শকদের সঙ্গে শৈলীর প্রথম আলাপ হয়, যদিও এটাই তার প্রথম অভিনয় নয়। এর আগে তিনি একটি ওয়েব সিরিজে অভিনয় করেছিলেন, যার নাম ছিল সবচরিত্র। আর এই সিরিয়ালের একটি দৃশ্যের কারণে সোশ্যাল মিডিয়াতে চূড়ান্ত অপমানিত হতে হয় এই অভিনেত্রীকে। একটি ঘনিষ্ঠ দৃশ্য করায় তার উপর দর্শকরা রেগে আগুন হয়েছিল। দর্শকদের থেকে অনেক গালিগালাজ শুনতে হয়েছিল তাকে। ওই ওয়েব সিরিজের বিতর্কিত দৃশ্যটি এখনও সোশ্যাল মিডিয়াতে মাঝে মধ্যে ভাইরাল হয়। এতটাই বিতর্ক ছিল যে ওই সময় ওই ওয়েব সিরিজের নিয়ে যে বাংলাদেশ থেকে পর্যন্ত অনেকে ফোনে কথা শুনতেন। তবে এখন সেসব অতীত। যে দর্শকরা একসময় তাকে চরম সমালোচনা করেছিলেন, তারাই এখন উল্টো প্রশংসার পঞ্চমুখ। পর্ণার মিষ্টি ননদিনীকে বরং আরও নতুন নতুন প্রজেক্টে দেখতে চান তারা। এটা শৈলীর কাছে অনেক বড় পাওনা। একটি সাক্ষাৎকারে শৈলী জানিয়েছিলেন তার জীবনের সেই কঠিন দিনগুলোর কথা। সেই সঙ্গে নিজের ব্যক্তিগত জীবন প্রসঙ্গেও মুখ খুলেছিলেন এই অভিনেত্রী। ধারাবাহিকভাবে যেমন বর্ষাকে অত্যন্ত শান্ত স্বভাবের দেখানো হয়েছে, বাস্তবে কিন্তু শৈলী সেরকম নন। তিনি অত্যন্ত চঞ্চল। পর্দায় যেমন মায়ের অবহেলায় বড় হয়েছে বর্ষা, বাস্তবেও কিন্তু মা ও বাবার আদরের সন্তান।